শুভ দুপুর বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আবার হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আগেই বলেছিলাম আমার নেক্সট ভিডিওতে আমি বলবো কালীঘাটের মা কালীর মন্দির। কালীঘাট এমন একটি মন্দির যেখানে ভক্তদের মা কালীর চরণযুগল দেখানো হয় না। আর এখানে কালী পূজার দিন মা কালীকে মাতা লক্ষ্মী রূপে পূজা করা হয়। এর পিছনের রহস্য কী? যেমন পুরীর জগন্নাথ মন্দিরে প্রতি 12 বছর অন্তর নতুন কলেবরে জগন্নাথ দেবের হৃৎপিণ্ড স্থাপন করা হয়, যাকে ব্রহ্ম পদার্থ বলা হয়, ঠিক এরকমই কালীঘাট মন্দিরে মা কালীর পায়ের নিচে একটি সতীর অঙ্গ রাখা আছে, যা বছরে একবার স্নান করানো হয়। মা কালীর শয়নের সময় মাথায় বৈষ্ণব তিলক কেন লাগানো হয়? কালীঘাট মন্দির 51তম শক্তিপীঠের মধ্যে একটি গুরুত্বপূর্ণ শক্তিপীঠ। সমস্ত কলকাতাবাসী তথা বাঙালিদের কাছে কালীঘাট শক্তিপীঠ খুবই গুরুত্বপূর্ণ। কালীঘাটে মা দক্ষিণা কালী বিরাজমান। পুরাণে বর্ণিত, যখন দক্ষযজ্ঞে সতী প্রাণত্যাগ করলেন, তখন দেবাদিদেব মহাদেব সতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন, যা কিছুতেই থামানো গেল না। তখন শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ খণ্ড খণ্ড করে দিলেন। মোট 51টি টুকরোতে খণ্ডিত হলো এবং মোট 51টি জায়গায় সতীর এই অঙ্গ পড়ল, আর সেই সব জায়গায় মা কালীর মন্দির গড়ে উঠল। গঙ্গা তীরে এই কালীঘাটে সতীর ডান পায়ের 4টি আঙুল পড়েছে। তখন থেকে এখানে শক্তিপীঠ গড়ে উঠেছে। তন্ত্রসিদ্ধ পীঠে এই কালীঘাটের নাম কালীঘাটও রাখা হয়েছে। গঙ্গার দক্ষিণ তীরে এই কালীঘাট তৈরি। কালীঘাটের দেবী কালীর প্রকট হওয়ার পিছনে এক কাহিনী আছে। সত্যযুগে যখন দেবতা এবং অসুরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ বাঁধে, তখন প্রজাপতি ব্রহ্মা কালীঘাটের পবিত্র ভূমিতে এসে কঠোর তপস্যা করেন। তারপরে ব্রহ্মাজি তপস্যার স্মৃতিস্বরূপ ওই স্থানে একটি শিলাস্তূপ নির্মাণ করেন। ওই শিলাবেদীকে ব্রহ্মবেদী বলা হয়। এর অনেক বছর পর দেবী কালিকা দক্ষিণ ভারতের নীলগিরি পর্বতের এক পবিত্র শিলাস্তম্ভ পর বিরাজমান হলেন। একদিন এই শিলাস্তম্ভের উপর বসে ব্রহ্মানন্দ গিরি নামে এক মহান মাতৃসাধক ধ্যান করলেন। অনেক বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন তিনি। ধ্যানমগ্ন ব্রহ্মানন্দ গিরির সামনে কালিকা দেবী প্রকট হলেন। মায়ের রূপ এমন ভয়ানক ছিল যে ব্রহ্মানন্দ গিরি মাকে দেখে ভয় পেয়ে গেলেন। তখন মা একটি সুন্দর 10 বছরের কুমারী মেয়ের রূপ নিয়ে এলেন।
তখন মা ব্রহ্মানন্দ গিরিকে দুটো বর চাইতে বললেন। তখন ব্রহ্মানন্দ গিরি বললেন, মা, আমি যখনই এই শিলাস্তম্ভের ওপর তোমাকে এই রূপে দেখতে চাইব, আমাকে এই রূপেই দর্শন দিতে হবে মা। মা, তুমি এই শিলাস্তম্ভকে ছেড়ে কখনো কোথাও যেতে পারবে না। মা কালী দুটো বরদানই করলেন তাকে। এদিকে আত্মারাম ব্রহ্মচারী ব্রহ্মবেদীতে কঠোর তপস্যা করলেন। একদিন মা কালী আত্মারাম ব্রহ্মচারীকে দক্ষিণ ভারতের নীলগিরির ব্রহ্মানন্দ গিরির কথা বললেন এবং আরও বললেন, আমাকে নীলগিরির ওই পবিত্র স্তম্ভ থেকে ব্রহ্মবেদীতে আনা হোক। আরও বললেন, ব্রহ্মানন্দ গিরিকে এই কালীক্ষেত্রে আনা হোক। মা কালী বললেন, এই বেদিতে করাল বদনী রূপে তিনি প্রকট হবেন। তিনি বললেন, এই বেদির কাছে যে সরোবর রয়েছে, এই সরোবরের একটি শিলাতে আমার ডান পায়ের চারটি আঙ্গুল আছে। এই শিলাকে জল থেকে বের করে সমাদরে এই ব্রহ্মবেদিতে প্রতিষ্ঠা করা হোক। ব্রহ্মবেদীর উত্তর পূর্ব ঘন জঙ্গলে এই শক্তিপীঠের রক্ষক ভৈরব নকুলেশ্বর বাস করেন। দেবী আত্মারামকে নির্দেশ দিলেন যে ভৈরব নকুলেশ্বরের কথা যেন সবাইকে বলা হয়। এরপর মায়ের কথা মতো ব্রহ্মবেদীতে মাকে স্থাপন করা হলো। এই মন্দিরে মা কালী ছাড়া শীতলা মন্দির এবং মা মঙ্গলাচণ্ডীর মন্দিরও আছে। মঙ্গলবার এবং শনিবার বিশেষ পূজা হয়। 200 বছরের পুরানো মন্দির। প্রতিদিন রাত 12টার পর মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। সকালে 4টার সময় মঙ্গল আরতির সঙ্গে আবার দরজা খোলা হয়। এই মন্দির অঘোরী এবং তন্ত্রমন্ত্র সাধনার জন্যে প্রসিদ্ধ। আগে আগে এখানে নরবলির প্রথাও প্রচলিত ছিল, তবে এখানে এখন আর নরবলি নেই। এখানে মাকে ভোগে মাছের মাথা বা মাছ দেওয়া হয়। এছাড়া খিচুড়ি, পায়েস, পোলাও, বিভিন্ন রকম তরকারি দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। এখানে তন্ত্র সাধনার জন্য পঞ্চমুণ্ডী আসনও রয়েছে। বন্ধুরা, আজকে বাস এইটুকুই। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই মা জয় মা কালী বলে লিখবেন। আর আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা পাশে থাকবেন, সাহস যোগাবেন। ধন্যবাদ।